প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, HSA Legal Site-এর পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। পুরুষ নির্যাতনে করণীয় সম্পর্কে আজকের এই আলোচনায় অনেকেই প্রশ্ন করেছেন, অনেকেই জানতে চেয়েছেন যে পুরুষ নির্যাতনে আইনি করণীয় পদক্ষেপগুলি কি হতে পারে বা কি করণীয়। আজকে মূলত এই বিষয়ের উপরে ভিত্তি করে আইনের দৃষ্টিতে সার্বিক বিষয় আলোচনা করার চেষ্টা করছি। আশা করি আজকের এই আলোচনা শোনার পরে পুরুষ নির্যাতনে আইনি পদক্ষেপ বা আইনি করণীয় কি হতে পারে এ ব্যাপারে একটি সুনির্দিষ্ট দিক নির্দেশনা ইনশাল্লাহ আপনাদের সামনে উপস্থাপন করতে সক্ষম হব। প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যেই একটি বিষয় লক্ষণীয়, দেশের প্রচলিত আইন ব্যবস্থায় নারী নির্যাতনের অ্যাভেলেবেল আইনি কাঠামো বা আইনি বিধিবিধান রীতিনীতি রয়েছে বিদ্যমান। তো কার্যত সেই অর্থে পুরুষ নির্যাতনে কোনো ধরনের আইনি ব্যবস্থা বা প্রক্রিয়া সুনির্দিষ্টভাবে অনেকটা নাই বললেই চলে। যার পরনাই অনেকেই প্রশ্ন করেন, অনেকেই জানতে চেয়েছেন যে পুরুষ নির্যাতনে আইনের কোনো দিক আছে কিনা, থাকলে কি আছে বা কি করণীয়, কি পদক্ষেপ গ্রহণ করা যেতে যেতে পারে, এই সমস্ত বিষয়ের উপরে আজকের এই এপিসোড। আশা করি আজকের এই আলোচনা শোনার পরে আপনাদের কনসেপ্টটি ক্লিয়ার হবে। প্রিয় ভিউয়ার্স, সাথে আছেন অ্যাডভোকেট ফকির আব্দুল মজিদ, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। আজকের আলোচনার প্রারম্ভেই পুরুষ নির্যাতনে যে সমস্ত পদক্ষেপ বা করণীয় গ্রহণ করা যেতে পারে তা ক্ষেত্র বিধে এবং বিভিন্ন ঘটনার প্রেক্ষাপটে বিভিন্ন ধরনের আইনি পদক্ষেপ বা স্টেপ যে প্রক্রিয়ায় গ্রহণ করা যেতে পারে। ধরুন কোনো পুরুষ যদি আশঙ্কা করেন যে উনি তার পার্টনার কর্তৃক তথা তার স্ত্রী কর্তৃক হেনস্থার শিকার হচ্ছেন, নির্যাতনের শিকার হচ্ছেন, কিন্তু বাংলাদেশের প্রচলিত আইন ব্যবস্থাপনায় কার্যত তার কোনো ধরনের পদক্ষেপ বা আইনি সহযোগিতা পেতে সে সক্ষম নয়, এমন তো অবস্থায় তার করণীয় যে সমস্ত বিষয়গুলি রয়েছে তা একটি উদাহরণের মাধ্যমে আপনাদের এই বিষয়টি ক্লিয়ার করার চেষ্টা করব। বিষয়টি এরকম যদি হয় যে কোনো পুরুষ তার স্ত্রী কর্তৃক নানাভাবে হেনস্থার বা বিভিন্নভাবে নিপীড়নের শিকার হচ্ছে, সে সমস্ত ক্ষেত্রে পুরুষের পক্ষ থেকে যেহেতু সুস্পষ্টভাবে আইনি আইনি পদক্ষেপ বা আইন নির্দেশিত, বিধি বিধানের বিষয়টি পুরুষের সপক্ষে অনেকটি অনুপস্থিত, সেই ক্ষেত্রে পুরুষ যেটি করতে পারেন, যদি তার সাথে কোনো অন্যায় অবিচার বা আইন বহির্ভূত কোনো অনৈতিক আচরণের অবতারণা করা হয়, সেই ক্ষেত্রে আপনাদেরকে আমার পরামর্শ থাকবে, আপনারা আপনাদের বিষয়টি অবগত করে সংশ্লিষ্ট থানায় একটি সাধারণ জিডি এন্ট্রি করে রাখতে পারেন, যা পরবর্তীতে আপনাকে আইনি সহযোগিতা করতে সাহায্য করবে। এমনটিও হতে পারে যে কোনো একটি ঘটনার অবতারণা হয়েছে যেখানে আপনি আইনি সহযোগিতা আইনি সহযোগিতা প্রয়াসে আপনি আশঙ্কা করছেন যে ভবিষ্যতে আপনার ব্যাপারে কোনো ধরনের নির্যাতনের, নিপীড়নের আইনি হ্যারাস করতে পারে, সেই সমস্ত ক্ষেত্রে আপনি একজন বিজ্ঞ সম্মানিত আইনজীবীর মাধ্যমে আপনার সমস্ত ঘটনাকে তার কাছে খুলে বলুন। উনি আইনি নোটিশের মাধ্যমে আপনার সপক্ষে সার্বিক বিষয়টিকে অব উল্লেখ করে একটি আইনি পদক্ষেপ গ্রহণ করে রাখা যেতে পারে, যা পরবর্তী সময়ে যদি আপনার বিরুদ্ধে কোনো ধরনের নির্যাতন নিপীড়নের আইনি পদক্ষেপ গ্রহণ করা হয়, সেই ক্ষেত্রে এভিডেন্সলি আপনি সেটা বিজ্ঞ আদালতের মাধ্যমে প্রাইমা ফেসি হিসেবে আপনি সেটা উপস্থাপন করতে পারেন। অর্থাৎ ওয়ান কাইন্ড অফ এভিডেন্স হিসেবে লফুলি আপনার অনুকূলে সেটা একটি সাক্ষ্য হিসাবে কাজ করতে পারে। প্রিয় ভিউয়ার্স, এছাড়াও আপনার সপক্ষে যদি মনে হয় যে আপনাকে আপনি হেনস্থার শিকার হচ্ছেন, নির্যাতনের শিকার হচ্ছেন, সেই সমস্ত ক্ষেত্রে আপনি স্থানীয়ভাবে ইউনিয়ন চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের কমিশন এবং সংশ্লিষ্ট এলাকার মান্য মান্য গণ্য ব্যক্তিবর্গদের অবহিত করে আপনি প্রয়োজনে লিখিতভাবে আপনার সাথে যে সমস্ত ঘটনার অবতারণা হচ্ছে সে সমস্ত বিষয়ে আপনি অবগত করে রাখতে পারেন, যা পরবর্তীতে আপনার বিরুদ্ধে যদি কোনো ধরনের নিপীড়ন নির্যাতনের হেনস্থা করা হয়, সেক্ষেত্রে একটি সাক্ষ্য হিসেবে আপনাকে সহায়তা করতে পারে। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ যে সমস্ত কথাগুলি মূলত বলতেছিলাম তা ছিল পুরুষ নির্যাতনের সপক্ষে একজন পুরুষকে একজন পুরুষের পক্ষে কি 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 পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে এবং আইনি ডিফেন্স হিসেবে তার করণীয় সম্পর্কে যে সমস্ত এভিডেন্স আপনাকে পরবর্তীতে সহযোগিতা করতে পারে, সাধারণত সেই সমস্ত বিষয়গুলিকে মাথায় রেখেই আমার এই সাজেশন। আশা করি এই সমস্ত ক্ষেত্রে আপনারা যে সমস্ত পুরুষ শ্রেণীর কমিউনিটি মনে করেন যে আপনারা নারী নির্যাতন, নারী নিপীড়ন, নারী নির্যা বা নারী নির্যাতন, নারী নিপীড়ন এবং অন্যায় অবিচারের শিকার হচ্ছেন, এই সমস্ত বিষয়ে যদি আশঙ্কা করেন, আপনারা আপনাদের প্রি প্রিপারেশন হিসাবে লফুলি সাধারণ একটি ডায়েরি অথবা বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে আপনি আপনার বিষয়গুলিকে উল্লেখ করে একটি লিগ্যাল নোটিশের মাধ্যমে তা সাক্ষ্য হিসাবে আপনার সপক্ষে আপনি এই বিষয়টিকে ধারণ করতে পারেন এবং স্থানীয় চেয়ারম্যান, সিটি কর্পোরেশন সহ বিভিন্ন স্থানীয় প্রতিনিধিদের মাধ্যমে বিষয়গুলিকে লিখিতভাবে অবলোকন করে রাখতে পারেন। আশা করি আপনাদের পরবর্তী আইনি পদক্ষেপে সহায়ক ভূমিকা রাখবে বলে প্রত্যাশা করি। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ যে কথাগুলি বলছিলাম যে পুরুষ নির্যাতনের পূর্ব প্রস্তুতিমূলক আপনাদের করণীয় সম্পর্কে যে সমস্ত বিষয়গুলিকে অবতারণা করা যেতে পারে, এখন আপনাদের সুনির্দিষ্ট আইনের দৃষ্টিতে যে বিষয়গুলি বলতে চাই, আশা করি আর পরবর্তী সময়ে আপনারা অনেকটাই আইনি সাপোর্ট এবং আইনিভাবে প্রতিকার পেতে সক্ষম হবেন। অনেকেই অবগত নয় যে পুরুষ নির্যাতন ও আইনি বিচারের যথাযথ বিধান এবং যথাযথ প্রক্রিয়া বিদ্যমান রয়েছে, যা দেশের প্রচলিত আইন ব্যবস্থায় বিদ্যমান রয়েছে, যা অনেকেই অবগত নয়, অজ্ঞাতসারে তারা একপেশিভাবে সে নিপীড়ন নির্যাতনের শিকার হয়ে আসছে। আশা করি আজকের এই আইন আলোচনার পরবর্তী সময়ে আপনারা আপনাদের ন্যায়সঙ্গত বিচার প্রার্থনা করে এবং অন্যায় অবিচার তথা নিপীড়ন নির্যাতন এবং নারী কর্তৃক পুরুষ নির্যাতনের বিষয়ে যথাযথ আইনি পদক্ষেপ করে আদালতের মাধ্যমে ন্যায় বিচার প্রার্থনা করতে সক্ষম হবে। প্রিয় ভিউয়ার্স, বিষয়টি হলো উনিশশো আশি সালের যৌতুক নিরোধ আইনে এক পেশিভাবে যৌতুক আইনে শুধু নারীর পক্ষে তথা স্ত্রীর পক্ষের কথাই বলা হয়েছে, কিন্তু পরবর্তী সময়ে দুই হাজার আঠারো সালে এই পুরাতন আইনটিকে সময় উপযোগী করে উনচল্লিশ নং সংশোধনী আইন হিসেবে দুই হাজার আঠারো সালে যে সংশোধনী যৌতুক নিরোধ প্রতিকার আইনটি প্রণয়ন করা হয়েছে, তা সুস্পষ্টভাবে দুই হাজার আঠারো সালের যৌতুক নিরোধ আইনের তিন ধারায় উল্লেখ করা হয়েছে যে যদি বিবাহের কোনো এক পক্ষ অন্য পক্ষের নিকট যৌতুক দাবি করেন বা কোনো ধরনের উৎকোচ দাবি করেন, সেই ক্ষেত্রে এক পক্ষ অন্য পক্ষের বিরুদ্ধে দুই হাজার আঠারো সালের তিন ধারা মোতাবেক সম অধিকারের ভিত্তিতে আইনি ব্যবস্থা বা আইনি পদক্ষেপ গ্রহণ করতে পারেন তথা বিজ্ঞ আদালতে ন্যায়সঙ্গত তথ্য প্রমাণাদির ভিত্তিতে আপনি পুরুষ হয়েও নারীর বিরুদ্ধে নির্যাতনের মোকদ্দমা, নির্যাতনের বিচার প্রার্থনা করে বিজ্ঞ আদালতের মাধ্যমে আপনি বিচার, ন্যায় বিচার পেতে পারেন। সেই ক্ষেত্রে যিনি দোষী প্রমাণিত হবে তার বিরুদ্ধে বিদ্যমান দুই হাজার আঠারো সালের যৌতুক নিরোধ আইনের তিন ধারায় উল্লেখ্য অনূর্ধ্ব পাঁচ বছর সশ্রম কারাদণ্ড, অনূন্য এক বছর সশ্রম কারাদণ্ড, পাশাপাশি পঞ্চাশ হাজার টাকার আর্থিক দণ্ড বিজ্ঞ আদালত ন্যায় বিচারার্থে নির্ধারণ করতে পারেন বা সাজা প্রদান করতে পারেন। ক্ষেত্র বিশেষে উভয় দণ্ডে দণ্ডিত হতে পারেন। এই কথাগুলি আজকের এই আলোচনার পরে আশা করি আপনাদের বিষয়টি অনেকটাই ক্লিয়ার হয়েছে। পুরুষ নির্যাতনের আইন কার্যত নেই যেমনটি, সেই ক্ষেত্রে অনেকটাই অন্ধকারের মধ্যে আশার আলোর নেই। পুরুষকে সুরক্ষা দেওয়ার জন্য দুই হাজার আঠারো সালের যৌতুক নিরোধ আইনের তিন ধারায় পুরুষ এবং নারী উভয় নির্যাতনের বিরুদ্ধে বিজ্ঞ আদালতের শরণাপন্ন হয়ে বিচার প্রার্থনা করে আপনারা ন্যায় বিচার পেতে পারেন। আশা করি ভবিষ্যতে আপনারা পুরুষ নির্যাতনের বিষয়ে যারা আমাকে প্রশ্ন রেখেছেন, জানতে চেয়েছেন যে পুরুষ নির্যাতনে পুরুষের করণীয় সম্পর্কীয়, আশা করি আর পরবর্তীতে আপনারা উপকৃত হবেন। আপনারা যদি উপকৃত হন, আমি কৃতজ্ঞ, আমি আমার এই পরিশ্রম সার্থক হবে। আপনারা যে কোনো আইনি প্রশ্নে বা যে কোনো জিজ্ঞাসা জানা জানার প্রয়োজনে আমার ভিডিও দেওয়া লিঙ্কে আপনারা যোগাযোগ করতে পারেন বা কমেন্টসে আপনাদের প্রশ্ন বা জিজ্ঞাসা রাখতে পারেন। আমি পরবর্তী এপিসোডে আপনাদের প্রশ্নের আলোকে আইনি মতামত ব্যক্ত করতে চেষ্টা করব ইনশাল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।